আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইন্ডিয়ান রামিসা ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তো আমরা এটা হচ্ছে একটা গিফট, ঈদের জন্য ঈদের একটা গিফট দিচ্ছি আমরা, কারণ ইন্ডিয়ান যে লাগে জর্জেটের যে ড্রেসগুলি এগুলো 2500-3000 টাকা করে কিনতে হয়, বাট আমরা এই প্রথম বিলাল এন্টারপ্রাইজ আপনাদের জন্য এই রামিসার সম্পূর্ণ হচ্ছে ক্যাটালগের ড্রেস, সারারা স্টাইলের মধ্যে প্যান্টটা চলে আসবে, গারারা স্টাইলও বানাতে পারবেন। আশা করি যেই কটা কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে আপনার কোয়ান্টিটি বেশি হবে। 100 পিস নেবেন, 200 পিস, 500 পিস, 1000 পিস, মানে আপনি 2000 পিসও নিতে পারবেন। ঈদকে কেন্দ্র করে আমরা এই প্রোডাক্টটা, ইন্ডিয়ান প্রোডাক্টটা কালেকশন করেছি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখবেন, যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। দুইটা ডিজাইন, 8টা কালার হবে। আর প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন যে ইন্ডিয়ান সারারা স্টাইলের ড্রেসগুলি এত কম প্রাইসে কিভাবে সম্ভব। এইটাই হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। কালারটা দেখেন, নেকের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর হচ্ছে অ্যান্টিক জরি সুতার কাজ করা চলে আসবে উপর থেকে নিচ পর্যন্ত। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস। তারপরে সান্তনের সালোয়ারটা রয়েছে, স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা স্লিভের পার্ট, সাথে যে সারারা স্টাইলের মধ্যে একটা প্যান্ট। এই ড্রেস যদি বাইরে থেকে কিনতে যান মিনিমাম আপনার 2500-3000 টাকাতে কিনতে হবে। আর আমরা যে প্রাইসটা দিয়েছি মাত্র 1750। হোলসেল প্রাইসটা আরেকটু কম হবে, এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য হলো 1750। একটা ড্রেসের কিন্তু অনেকগুলো কালার থাকে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা। তো আমরা কিন্তু হচ্ছে এখন ইন্ডিয়ান কালেকশনগুলো দিয়ে ফেলেছি ইনশাল্লাহ ঈদের জন্য, এখন আর কেউ মিস করবেন না। শপে এসে ভিজিট করবেন বা অনলাইনের মাধ্যমেও পাবেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিব। এটা হচ্ছে থাকবে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইন কালার একেবারে 4 পিসের কালেকশন। ইনারটা কিন্তু হচ্ছে সাথেই রয়েছে আপুরা, ইনার কিন্তু আলাদাভাবে কিনতে হবে না। তারপরে এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, সম্পূর্ণ বাটার একটা সালোয়ার দিয়েছি। এটা হচ্ছে সম্পূর্ণ থাকবে সারারা গারারা স্টাইলের প্যান্ট, চমৎকারভাবেই কিন্তু কাজ রয়েছে। দেখেন এসব ড্রেস এত কম প্রাইজে শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বাররাই পরতে পারবে। এটা হচ্ছে সি গ্রিন কালার বা বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর কালার কম্বিনেশন হবে। তারপরে আপনি চাইলে একটু ভিডিও কলে দেখার যেহেতু অপশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা সান্তনের সালোয়ারটা চলে আসবে, এটা হচ্ছে বাটার, এটা হচ্ছে থাকবে সারারা গারারার যে প্যান্টটা রয়েছে অনেক সুন্দর। আশা করি যখনই ভিডিওটা পাবেন তখনই একটা লাইক একটা শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। এগুলো শুধুমাত্র সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন। ইন্ডিয়ান ড্রেস দিয়ে ভরে ফেলছি এবার, অনেক কালেকশন। আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, আমরা সবসময় শবরাতের আগেই কালেকশনটা করি, বাট এবার একটু লেট হয়েছে। তো এটার মধ্যে যে কালারগুলো রয়েছে অনেকগুলো কালার, ডিজাইনগুলো খেয়াল রাখবেন। এটা ডিজাইনটা একটু ডিফারেন্টভাবে চলে আসবে।
তারপর এটা হচ্ছে থাকবে হচ্ছে সি গ্রিন কালার। এটা ডিজাইনটাও দেখেন, নেকের ডিজাইনটাও দেখতে পারেন। মাত্র 1750। এটাও 1750, এটাও 1750, মাশাল্লাহ। তো যে ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, চাইলে শপে এসে ভিজিট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।